বন্ধুরা আসসালামু আলাইকুম। সময়ের সাথে সাথে ইউটিউব অ্যালগরিদমের মধ্যে বিশাল পরিবর্তন চলে এসেছে। ইউটিউবের অফিসিয়াল একটা চ্যানেল ক্রিয়েটর ইনসাইডার, সেই চ্যানেলের মধ্যে এই ব্যাপারে কিন্তু তারা একটা ভিডিও বার্তা দিয়েছে। খুব গুরুত্বপূর্ণ কিছু তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। youtube algorithm 2025 সালে বেশ কিছু পরিবর্তন নিয়ে এসেছে, যেটা তোমাদের চ্যানেলকে গ্রো করাতে অনেক বেশি সহায়তা করবে। তোমাদের যাদের চ্যানেল এখনও গ্রো করেনি তারা কিন্তু অনেক উপকৃত হবে। একটা সময় ছিল যে বড় চ্যানেলগুলো শুধুমাত্র বুস্ট পাবে, এই বিষয়টা থেকে কিন্তু ইউটিউব এখন বেরিয়ে চলে আসবে। শুধু বড় চ্যানেলগুলোকে ইমপ্রেশন বেশি দিবে, বড় চ্যানেলগুলো ভাইরাল হবে, বিষয়টা ওরকম নয়। এখন থেকে ছোট চ্যানেলগুলো কিন্তু বুস্ট আপ হবে। সেজন্য আজকের এই ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। ইউটিউবের অফিসিয়াল চ্যানেলের মধ্যে সেই বিষয়ে কিন্তু কথা বলেছে, কি কি কথা বলেছে সেটা কথা বলবো এখন। আমরা এতদিন ধরে জানতাম যে ইউটিউব একটা ভিডিও ভাইরাল হয় impression click through rate plus watch টাইমের উপর ভিত্তি করে, মানে কতক্ষণ ধরে অ্যাভারেজ দেখছে তোমার ভিডিওটি সেটার উপর ভিত্তি করে, এমনকি ইমপ্রেশন ক্লিক থ্রু রেট, এই দুইটা বিষয়ের উপর ভিত্তি করে ইউটিউবে একটা ভিডিও ভাইরাল হয়। এই বিষয়টা কিন্তু আমরা জানতাম। কিন্তু বর্তমানে ইউটিউব যে আপডেটটা নিয়ে এসেছে, অ্যালগরিদমের মধ্যে যে চেঞ্জটা নিয়ে এসেছে, সেটা হচ্ছে যে এখন থেকে impression click through rate plus watch time plus এঙ্গেজমেন্টের উপর ভিত্তি করে তোমার ভিডিওর মধ্যে কী পরিমাণ লাইক পড়তেছে, কী পরিমাণ ডিসলাইক, কমেন্ট, শেয়ার, এগুলোর উপর ভিত্তি করে তোমার ভিডিওকে ইউটিউব র্যাঙ্কে নিয়ে যাবে, কত নম্বর র্যাঙ্কে থাকবে তোমার ভিডিওটি, সার্চে, সাজেস্টে, তারপর ব্রাউজ ফিচারের মধ্যে কতগুলো ইমপ্রেশন বাড়াবে, এই বিষয়ে কিন্তু ইউটিউব ডিসিশন নিয়ে থাকবে। ঠিক আছে, সুতরাং এঙ্গেজমেন্টও কিন্তু এখন অনেক গুরুত্বপূর্ণ, অ্যালগরিদমের মধ্যে কিন্তু এই চেঞ্জটা কিন্তু চলে এসেছে। দ্বিতীয়ত যে আপডেটটা, সেটা হচ্ছে যে অনেক গুরুত্বপূর্ণ অ্যালগরিদমের মধ্যে একটা চেঞ্জ নিয়ে এসেছে তারা, সেটা হচ্ছে যে অল্প কিছুদিনের মধ্যে ইউটিউবের মধ্যে একটা হাইপ বাটন তো চলে আসবে। ভিডিওর মধ্যে কিন্তু হাইপ বাটন থাকবে, সেটার মধ্যে যে তোমরা ক্লিক করো, মানে ইউটিউব বুঝতে পারবে যে কোন ভিডিওটা ভালো, যার ভিডিওর মধ্যে হাইপ বাটনটা বেশি ইউজ হবে সেই ভিডিওটা কিন্তু ভালো র্যাঙ্কে উপরের দিকে থাকবে। এতে করে কিন্তু ইউটিউব বুঝতে পারবে যে দর্শকরা এই ভিডিওটাকে বেশি বেশি পছন্দ করতেছে, যার কারণে হাইপ বাটনটা ইউজ করতেছে। তারপর আরেকটা মেজর অ্যালগরিদমের মধ্যে চেঞ্জ নিয়ে এসেছে, সেটা হচ্ছে যে প্রোডাক্টের ক্ষেত্রে তোমরা যারা চ্যানেলের মাধ্যমে প্রোডাক্ট সেল করো, ঠিক আছে, তো তোমাদের অ্যাফিলিয়েট লিঙ্ক ব্যবহার করে বা ইউটিউবের মধ্যে শপিং নামক যেই সাইটটা রয়েছে এটার মাধ্যমে যদি তাদের প্রোডাক্ট সবচেয়ে বেশি সেল হয়, ইউটিউব ভাববে যে এই ভিডিওটা অনেক ভালো, কারণ অডিয়েন্সরা বেশি উপকৃত হচ্ছে বলে কিন্তু ভিডিওটা ভালো, যার কারণে এখান থেকে বেশি কেনাকাটা করছে। সেক্ষেত্রে তোমার ভিডিওটাকে আরও উপরের দিকে নিয়ে যাবে, এমনকি আরও বেশি বুস্ট করবে। তো এই অ্যালগরিদমের মধ্যে এই চেঞ্জগুলো 2025 সালে নিয়ে এসেছে ইউটিউব। এই আপডেটগুলো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে প্লিজ।